আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ কীভাবে বৃদ্ধি করবেন এই নিয়ে আজকের ভিডিও। আপনাদেরকে আজকে চারটি গুরুত্বপূর্ণ টিপস দেব, যেগুলো অনুসরণ করার মাধ্যমে আপনাদের ল্যাপটপের ব্যাটারি অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে, যার ফলে আপনারা পূর্বের তুলনায় অনেক বেশিক্ষণ ব্যাকআপ নিয়ে ল্যাপটপ ব্যবহার করতে পারবেন। চলুন জেনে আসি। টিপস নাম্বার 1, ল্যাপটপ কখনও চার্জে লাগিয়ে ব্যবহার করবেন না, ফলে ল্যাপটপের ওপরে একটি বাড়তি চাপ পড়ে, একদিক দিয়ে আপনি চার্জ করছেন আরেক দিক দিয়ে আপনি ডিসচার্জ করছেন, ফলে ল্যাপটপ ব্লাস্ট পর্যন্ত ঘটতে পারে কিংবা ল্যাপটপ ক্ষতিগ্রস্ত বা ডেড হয়ে যেতে পারে। এজন্য কখনো ল্যাপটপ চার্জে লাগিয়ে ব্যবহার করবেন না। টিপস নাম্বার 2, ল্যাপটপ কখনো গভীর ডিসচার্জ করবেন না। এর মানে হচ্ছে আপনারা কখনো ল্যাপটপ 1%, 2% কিংবা 0%-এ নামিয়ে আনবেন না। সবসময় 10% কিংবা 15% থাকা অবস্থায় চার্জ করার চেষ্টা করবেন। টিপস নাম্বার 2, যখন আপনার কোনো ভারী সফটওয়্যার ব্যবহারের প্রয়োজন পড়ছে না, অর্থাৎ আপনি বেসিক কাজগুলো করছেন, ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন আছেন, এমন সব বেসিক কাজ করার সময় অবশ্যই ব্যাটারি সেভিং মোড অন করে চালাবেন, ফলে আপনারা অনেকাংশেই ব্যাটারি ব্যাকআপ বেশি পেতে পারেন। টিপস নাম্বার 4, আপনারা অবশ্যই আপনাদের ল্যাপটপে অযৌক্তিক, অর্থাৎ যে প্রোগ্রামটি অর্থাৎ যে সফটওয়্যারটি আপনার ব্যবহার করা লাগে না তবুও আপনি ইনস্টল করে রেখেছেন, সেটা আপনার ল্যাপটপের বাড়তি ব্যাটারি কনজিউম করে থাকে। আপনাদের উচিত হবে যে সফটওয়্যারগুলো আপনারা নিয়মিত ব্যবহার করেন না, অর্থাৎ ব্যবহার করেন না বললেই চলে, সেগুলোকে অবশ্যই আনইনস্টল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।